আমি এখন প্রশাসনের কাছে বিচার চাই, জনগণের কাছে আমি বিচার চাই, আমি যেন ন্যায্য বিচার চাই। আসসালামু আলাইকুম। আমার বাড়ি মনিচম নিবাসী, আমি মধুমিয়ার মেয়ে। আমার ভাইয়ের নাম নুর আলম। আমার ভাই একজন অটো চালক। আমার ভাই সয়দাবাদ মোড়ের থেকে রাত সাড়ে আটটা বাজে আসতে লইছে। স্কুল মোড়ের থেকে কয়েকজন দশ বারো জন গুন্ডা ওরা দৌড়ান শুরু করছে। দৌড়ান শুরু করছে ওরা অটোটা নিয়ে কোনো মতে রাউতার দাদার গেছে, কিন্তু রাউতার দাদা যায় ওরা দান বাঁচাইতে পারছে না, ওরে ধরে লাইছে। দৌড়া হারা খুব মায়ের দূর করছে, করে অটোটা নিচে গা মাইরা তারপরে ওরা গাঙ্গ হালাই দিছে। আমি ওখানে আমার বাইরে আমি লোকজন লইয়া খুঁজা পাইছি, তাই আমি কর্জা মেডিকেল লই আইছি। আইনা কর্জা রাখছে না, আমি জানন্দারিয়া লই গেছি, জানন্দারিয়া রাখছে না, আমি এখন ঢাকা নিছি। অজ্ঞাত অবস্থা আমার ভাই দাসে কিনা মরে কইতারি নাম যা কয়েকজনের আমি নাম জানছি। সদাবাজার কাইনের ফুট দিঘির ঝাড়ের হার মুসলিম, ওর দাদার নাম হইছে নাম জান দেখি মুসলিম, আর দাদার নাম জান দেখি দুই গেছি গা আব্দুল হান্নানের ছেলে। আর ইয়া আরেকজনের নাম হইছে আলী, বাপের নাম হইছে ইয়া কি জানি করে, বাপের নাম হইছে নানু মিয়া। আমি এই তিনজনের নাম জানতে পারছি, আরো সাতাশটা জন আছে।
তারা এই ঘটনা করেছে।
তারা তারা এই ঘটনা করছে। হ্যাঁ, তারা এই ঘটনা করছে।
আচ্ছা, এখন আপনি কি থানায় মামলা করেছেন?
হ্যাঁ, আমি মামলা ইয়া করছি, দায়ের করছি আজ।
কবে করেছেন? আজকে করেছেন?
হ্যাঁ, আজকে করেছি।
মামলা দায়ের করেছেন?
হ্যাঁ, মামলা দায়ের করছে।
এখন আমার রুগীর অবস্থা কি?
আমার রোগীর অবস্থা খুবই খারাপ।
এখন কি ঢাকা আছে?
হ্যাঁ, ঢাকা আছে আমার রোগী।
আপনি এখন কি যাচ্ছেন?
আমি জনগণের কাছে আমি সুস্থ বিচার চাইতেছি। আমি গরিব মানুষ, অসহায়, আমার ভাই, আমার মা নাই, বাপ নাই, আমার দাদা খেটে খাওয়া মানুষ। আমার ভাইটা অটোটা চালায় খাওয়া, অটোটাও নিচে গা, মোবাইল তো গেলে গেছে গা, এটা রয়েছে আমার কর্মস্থলে, এটা লয়ে গেছে গা। আর ওখানে আমাদের বাসার কোনো ইয়া নাই, আমরা খুব হুমকি হুমকি দিতেছে। আমি এখন প্রশাসনের কাছে বিচার চাই, জনগণের কাছে আমি বিচার চাই, আমি যেন ন্যায্য বিচার চাই।